রাজশাহীতে অনির্দিষ্টকালের জন্য প্রশাসনিক ভবনে তালা ঝুলিয়ে ছয় দফা দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ। নিজস্ব প্রতিবেদক এম এ মামুনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটের প্রশাসনিক ভবনে তালা ঝুলিয়ে ছয় দফা দাবিতে কর্মসূচি পালন করেছে ওই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। সোমবার একুশে এপ্রিল বেলা সাড়ে এগারোটার দিকে শিক্ষার্থীরা প্রধান ফটকসহ ছয়টি দপ্তরে তালা দেন। এর আগে বেলা এগারোটার দিকে শিক্ষার্থীরা প্রশাসনিক ভবনের সামনে জড়ো হন। ভেতরে থাকা কর্মকর্তাদের বের হওয়ার জন্য দশ মিনিট সময় দেন তারা।
আমি বলবো, আমরা সেই কমন রুমেও তালা দিব এখন, এবং আমাদের এই প্রশাসনিক ভবন অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে যতদিন পর্যন্ত আমাদের এই ছয় দফার একটি যৌক্তিক সমাধান না আসে।
পরে কর্মকর্তারা বের হয়ে গেলে প্রশাসনিক ভবনে তালা ঝুলিয়ে দেন তারা। প্রতিষ্ঠানটির আন্দোলনরত শিক্ষার্থীরা সালমান আহমেদ তুষার বলেন, কেন্দ্রীয় কর্মসূচির বাইরে রাজশাহী বিভাগের শিক্ষার্থীরা আলাদাভাবে কর্মসূচির ডাক দিয়েছেন। তারই অংশ হিসেবে তারা প্রশাসনিক ভবনের গেটে তালা দিয়েছেন, যা অনির্দিষ্টকালের জন্য কার্যকর থাকবে। এর আগে গতকাল রবিবার বিকেলে রাজশাহী পলিটেকনিক মাঠে এক সমাবেশ শেষে এই তালা দেওয়ার ঘোষণা দেওয়া হয়। একই দাবিতে গত শুক্রবার বিকেলে রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউট, রাজশাহী মহিলা পলিটেকনিক ও সার্ভে ইনস্টিটিউটের শিক্ষার্থীরা মিছিল করেন। এছাড়া গত মঙ্গলবার ও বুধবার দুই দিন রাজশাহী নগরের রেলগেট ও ভদ্রা মোড়ে অবস্থান নিয়ে সড়ক ও রেলপথ অবরোধ করেন শিক্ষার্থীরা। প্রথম দিন সাড়ে তিন ঘন্টা ও দ্বিতীয় দিন আড়াই ঘন্টা অবরোধ চলে। এ বিষয়ে রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষ মোহাম্মদ আবু হানিফকে ফোন করা হলে তিনি রিসিভ না করায় বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। Shila Akter, desk report, Channel A News.
তুমি কে, আমি কে, তুমি কে? মামা থেকে মাস্টার, মামা বাড়ির আবদার, মামা বাড়ির আবদার, মামা থেকে মাস্টার, এই পিয়ন থেকে মাস্টার, মামা বাড়ির মাস্টার, এই মামা থেকে মাস্টার, মামা বাড়ির আবদার, এই মামা বাড়ির আবদার, পিয়ন থেকে মাস্টার, এই অবৈধ প্রমোশন মানি না, মানব না, তুলে নেব আমরা,
মামার চামড়া তুলে নেব আমরা।
তুলে নেব আমরা, মামারা গেলি কই,
হই হই রই রই,
মামারা গেলি কই,
হই হই রই গেলি কই,
হই হই রই রই,
হই হই রই রই,
মামারা গেলি মানি না, মানব না,
মানি না, মানব না, এই অবৈধ প্রমোশন রই রই,
অবৈধ প্রমোশন মানি না, মানব না, মামারা গেলি কই,
মামারা গেলি তুলে নেব আমরা।